সিংহ রাশির বন্ধুরা, আজকে 2025 সালের মে মাসের 15 তারিখ থেকে জুন মাসের 15 তারিখ কেমন যাবে, কি কি ঘটবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মে মাসের 15 তারিখে সূর্য, বৃহস্পতি, রাহু, কেতু এরা রাশি পরিবর্তন করবে এবং 18 তারিখে বুধ গ্রহ মেষ রাশি, যেটা সিংহ রাশির সাপেক্ষে নবম স্থান এবং ভাগ্যঘর, সেখানে অস্তমিত হবে, যার ফলে সিংহ রাশিদের কম বেশি সকলের জীবনে সারপ্রাইজ সংঘটিত হবে। এক ধরনের অপ্রত্যাশিত কিছু ঘটবে, ভালো খারাপ মিলিয়ে ঘটবে। বেশিরভাগ ক্ষেত্রেই এই সারপ্রাইজ সিংহ রাশিদের জীবনে একটি পজিটিভ টুইস্ট নিয়ে আসবে। এই টুইস্টটা, আপনি একটা ট্র্যাকে ছিলেন, সেখান থেকে আরেকটা ট্র্যাকে, মানে একটা রাস্তায় চলছিলেন, সেখান থেকে জীবনের রাস্তাটার পরিবর্তন ঘটবে। পজিটিভই বেশি হবে, কিছু ক্ষেত্রে নেগেটিভ হতে পারে, তবে আমি দেখছি যে পজিটিভের সংখ্যাই বেশি হবে। বিশেষ করে মঘা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে লটারি প্রাপ্তি হতে পারে, ফাটকা ইনকাম, হঠাৎ চাকরি প্রাপ্তি, ব্যবসায় সুবর্ণ সুযোগ, উচ্চ শিক্ষার সুযোগ, এ ধরনের সারপ্রাইজিং বিষয় ঘটবে। যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করে রেখেছেন, হঠাৎ করে সেখান থেকে লাভ আসা শুরু করবে। আবার কেউ একজন মৃত্যুবরণ করার জন্য তার সম্পত্তি আপনি পেয়ে যেতে পারেন, তার বিজনেস আপনি পেয়ে যেতে পারেন, অথবা কেউ একজন চলে যাওয়ার জন্য তার জায়গায় আপনাকে স্থাপন করা হতে পারে, অর্থাৎ প্রমোশন হতে পারে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, সূর্য এবং বৃহস্পতি রাশি পরিবর্তন করার ফলে কিছু সময়ের জন্য হলেও অসংখ্য সিংহ রাশিদের পরিস্থিতি আনন্দে পরিপূর্ণ হয়ে উঠবে, যার ফলে দীর্ঘ লম্বা সময় ধরে যারা বিভিন্ন টেনশনে ভুগছিলেন সেখান থেকে আপাতত বেরিয়ে আসতে পারবেন, অর্থাৎ টেনশনটা কমে যাবে। যেহেতু শনি গ্রহ অষ্টম ঘরে অর্থাৎ মীন রাশিতে ঢাইয়া শুরু করে দিয়েছে সিংহ রাশির জন্য, যার ফলে কিন্তু মার্চ মাসের 29 তারিখ থেকেই বিভিন্ন ধরনের টেনশন তৈরি হয়েছিল, যা এ সময় কমে আসবে, অথবা এই টেনশন থেকে সিংহ রাশির মানুষরা কিন্তু মে মাসের 15 তারিখে আপাতত বেরিয়ে আসতে পারবেন। বিশেষ করে উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের দুশ্চিন্তা তুলনামূলকভাবে তাড়াতাড়ি চলে যাবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, যারা বিগত লম্বা সময় বিশেষ কোনো ডিজাস্টারের মধ্যে দিয়ে এসেছেন, একটা ধ্বংস হয়ে গেছে কোনো কিছু, সেটা সম্পর্ক হতে পারে, ব্যবসা, চাকরি, পারিবারিক শান্তি, যাদের এরকম কোনো একটা ডিজাস্টার ঘটে গেছে, অথবা যাদের অর্থ কষ্ট চলছিল লম্বা সময় ধরে, অর্থ আপনার নষ্ট হয়ে গিয়েছিল বা প্রাপ্ত অর্থ আটকে ছিল, আমি দেখতে পাচ্ছি তাদের অবস্থার শুভ পরিবর্তন মে মাসের 15 তারিখ থেকে 31 তারিখের মধ্যে ঘটবে। আপনার আটকে থাকা অর্থের অনেক অংশই আপনি ফেরত পাবেন।
বেশ ভালো একটা টাকা আপনি ফেরত পাবেন যাদের টাকা আটকে আছে। অন্যদিকে শুক্র গ্রহের প্রভাবে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা মে মাসের 15 তারিখ থেকে 31 তারিখের মধ্যে ইমোশনালি অনেক বেশি ওপেন হতে পারবেন। অর্থাৎ যারা বিগত কয়েক মাস ধরে বিভিন্ন জায়গায় বিভিন্ন কারণে অপদস্থ হতে হয়েছিল, আপনাকে মান সম্মান হানি হয়েছে অথবা আপনাকে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, আপনার মানসিক অবস্থাকে ড্যামেজ করে দেওয়া হয়েছে, ইমোশনালি আপনাকে আঘাত করা হয়েছিল, আমি দেখতে পাচ্ছি সেসব সিংহ রাশিদের এ সময় সেখান থেকে বেরিয়ে এসে সবার সাথে মেলামেশা করার মতো পরিস্থিতি তৈরি হবে। বন্ধু, আত্মীয় এরাও আপনার সাথে যারা আপনাকে মিথ্যা অপবাদ বা ভুল বুঝে আপনাকে হেনস্থা করেছিল, এরাও কিন্তু তাদের ভুল বুঝতে পারবে। অন্যদিকে যারা শিক্ষার সাথে জড়িত স্টুডেন্ট, শিক্ষক, ট্রেইনার আছেন, যারা শিক্ষা প্রদান করেন, আবার যারা শিক্ষা নিচ্ছেন, আপনি হয়তো স্টুডেন্ট অথবা আপনি শিক্ষক, শিক্ষার সাথে জড়িত যারা আছেন প্রফেশনালি, যেমন একজন স্টুডেন্টের প্রফেশন কিন্তু একজন স্টুডেন্টের শিক্ষা গ্রহণ করা, এটা করেই সে ভবিষ্যতে সে তার প্রফেশন আছে সেটাকে ইস্টাবলিশ করবে। আবার একজন শিক্ষক হতে পারে, ট্রেনার হতে পারে, সেটা আপনি যে কোনো ট্রেনার হতে পারেন, তাদের পরিস্থিতিও এ সময় নমনীয় হয়ে আসবে। পাশাপাশি স্বাস্থ্যগত সমস্যায় যারা ভুগছিলেন, যাদের স্বাস্থ্য নিয়ে সমস্যা ছিল, দীর্ঘদিনের কোনো অসুখ ছিল যা আপনারা ডাক্তারের কাছে গিয়েও কোনোভাবে ট্রিটমেন্ট পাচ্ছিলেন না অথবা ট্রিটমেন্ট করেও তার কারণ উদ্ঘাটন হচ্ছিল না, আমি দেখতে পাচ্ছি যে সে তাদের সেই যে স্বাস্থ্যের যে একটা সমস্যা সেখানে উন্নতি ঘটবে। অন্যদিকে গ্রহগত অবস্থা সিংহ রাশিতে শক্তিশালী হওয়ার জন্য এই মে মাসের 15 তারিখ থেকে মে মাসের 31 তারিখ পর্যন্ত কম বেশি সকল সিংহ রাশির মানুষরা এতদিন যারা আপনাকে দুর্বল করে রেখেছিল, আপনাকে হেয় করে রেখেছিল, আপনার পথের প্রতিবন্ধকতা তৈরি করেছিল, মে মাসের 31 তারিখের মধ্যে সেই ব্যক্তিগুলো উল্টো দুর্বল হয়ে পড়বে এবং আপনি শক্তিশালী হয়ে উঠবেন। তারা আর আপনার সামনে প্রতিবন্ধকতা তৈরি করে রাখতে পারবে না। তবে মনে রাখবেন, শনির ঢাইয়ার প্রভাবে বেশিরভাগ সিংহ রাশির মানুষরা এই শুভ পরিবর্তনেও হঠাৎ করে কনফিউজ হয়ে পড়বেন। যেহেতু শনি অষ্টম ঘরে আছে, অষ্টম ঘরে থেকে যেহেতু এটা মীন রাশি হচ্ছে সিংহ রাশি থেকে অষ্টম ঘর, সেখানে শনি অবস্থান করার জন্য এক ধরনের কনফিউশন কিন্তু সিংহ রাশিদের মধ্যে থেকে যাবে এবং বর্তমান পরিস্থিতি নিয়ে কি করতে হবে তা সহজে সিংহ রাশির মানুষরা বুঝে উঠতে পারবেন না। অর্থাৎ শুভ অশুভ এই বিষয়টি অসংখ্য সিংহ রাশির মানুষরা বুঝতে পারবেন না। পাশাপাশি সপ্তম ঘরের রাহু এবং অষ্টম ঘরের শনি, এই যে দুটা ঘরে শনি এবং রাহু অবস্থান করে আছে, এদের প্রভাবে আপনি কোন কাজটা করলে ভালো হবে, কোন মানুষটা আপনার জন্য ভালো, কোন মানুষটা আপনার জন্য খারাপ, এটা বুঝতে পারলেও সঠিকভাবে বুঝতে পারবেন না। কোনো একটা জায়গায় আপনার বোঝার ভুল থাকবে, যার ফলে বেশিরভাগ সিংহ রাশির মানুষরা এই সময়ে অর্থাৎ মে মাসের 31 তারিখ পর্যন্ত বিভিন্ন মানুষের সাথে সলা পরামর্শ, আলাপ আলোচনা করবেন, যার ফলে আপনি অনেকটাই সাপোর্ট পাবেন। যারা করবেন না তাদের কথা আলাদা, যারা সলা পরামর্শ করবেন, আমি দেখছি যে অনেকেই না বুঝতে পেরে আলাপ আলোচনা করবেন, পরামর্শ নেবেন, তাদের জন্য কিন্তু মোটামুটি ভালো হবে। এরপরে বন্ধুরা, জুন মাসের 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত বেশিরভাগ সিংহ রাশিদের পরিস্থিতির একেবারে গভীরে যেতে বা পরিস্থিতিকে বুঝে ওঠার জন্য কিন্তু সময় ব্যয় করতে হবে। অর্থাৎ বর্তমান পরিস্থিতি তে একটা চ্যালেঞ্জ তৈরি হবে। এই চ্যালেঞ্জ তৈরি হওয়ার জন্য আপনার কাছে সবকিছু নতুন হয়ে উঠবে। আগে যেসব কাজ আপনি খুব সহজে করতে পারতেন, সেখানে দেখবেন যে যেহেতু শনি ঢাইয়া শুরু হয়েছে, একটা চ্যালেঞ্জ তৈরি হবে। এটা জুন মাস থেকে কিন্তু জোরালো হওয়া শুরু করবে, যার ফলে সিংহ রাশিদের এই জুন মাসের 1 তারিখ থেকে অনেক কিছুই বুঝে উঠতে সময় প্রয়োজন পড়বে। যা আপনি আগে খুব সহজে বুঝে উঠতে পারতেন বা আপনি খুব সহজে অ্যাবজর্ব করতে পারতেন, সেই জিনিসটা কিন্তু এ সময় আপনার একদিনের জায়গায় দুদিন লাগবে, দুদিনের জায়গায় 3 দিন লাগবে। তবে প্রথম দিকে বিভিন্ন বিষয়ে বুঝে উঠতে না পারার জন্য কনফিউশন থাকবে, কিন্তু জুন মাসের 15 তারিখের মধ্যে আপনি সবকিছু বুঝে উঠতে পারবেন। যদিও একদিনের জায়গায় 3 দিন লাগবে, তারপরেও এই বিষয়টি কিন্তু যে একেবারে বুঝতে পারবেন না তা নয়। হ্যাঁ, সময় লাগবে, কিন্তু আপনারা ধীরে ধীরে তা বুঝে উঠতে পারবেন। বিশেষ করে জুন মাসের 7 তারিখে মঙ্গল গ্রহ সিংহ রাশিতে গমন করার পরে এই 7 তারিখ থেকে 15 তারিখ এই সময়ের ভিতরে কিন্তু আপনাদের ওই যে একটা জিনিস বুঝে উঠতে যে আপনার দেরি হচ্ছিল, এই বিষয়টা কিন্তু অনেকটাই কেটে যাবে। বেশিরভাগ ক্ষেত্রে সিংহ রাশিদের কাছে সবকিছু পরিষ্কার হয়ে উঠবে। যে বিষয়টা আপনার সময় লাগছিল, কেন সময় লাগছিল, কেন একদিনের কাজ 3 দিনে করতে হচ্ছিল, এই বিষয়টা আপনি পরিষ্কার বুঝে ফেলবেন এবং আপনার কর্মকাণ্ড আপনি আবার গতিশীল করতে পারবেন। এছাড়া মঙ্গল গ্রহের প্রভাবে শিক্ষার্থীদের পড়াশোনার উন্নতি ঘটবে। অসুস্থদের যে অসুস্থতা ছিল, যা ট্রিটমেন্ট করে আপনারা ধীর গতিতে সুস্থ হয়ে আসছিলেন, সেখানেও কিন্তু আপনারা দেখবেন যে স্বাস্থ্যের উন্নতি দ্রুত গতিতে এই 7 তারিখের পরে শুরু হবে। চাকরিজীবী ব্যবসায়ী যারা আছেন তাদের আর্থিক এবং পারিপার্শ্বিক কর্মপরিস্থিতির উন্নতি ঘটবে। তবে আপনি পুরুষ মহিলা যেই হন না কেন, আপনার বয়স কম বেশি যাই হোক না কেন, মঙ্গল গ্রহের প্রভাবে এই সিংহ রাশিতে আনন্দ বৃদ্ধি পাবে। অন্যদিকে প্রেম, বিয়ে এসব বিষয়ে সিংহ রাশির মানুষরা প্রস্তাব পাবেন অথবা আপনি কাউকে প্রস্তাব দিলে সেখানে ইতিবাচক সাড়া পাবেন। তবে বন্ধুরা, মনে রাখবেন এই কর্মক্ষেত্রে শনির তৃতীয় দৃষ্টি এবং বৃহস্পতির উপরে, যেহেতু বৃহস্পতি আপনাদের রাশি থেকে 11তম ঘরে আছে, এই 11তম ঘরে আবার রাহু কি করবে, কুম্ভ রাশি থেকে তার পঞ্চম দৃষ্টি এই বৃহস্পতির উপরে দিয়ে রাখবে, যার জন্য কিছু সংখ্যক সিংহ রাশির মানুষরা কর্মক্ষেত্রে হঠাৎ করে জুন মাসে বাধার সম্মুখীন হবেন। সেটা 7 তারিখের পরে কিন্তু তেমন একটা দেখছি না, যেহেতু সিংহ রাশিতে মঙ্গল গ্রহ চলে আসবে, বাধা এই সময় আপনি অতিক্রম করতে পারবেন। এই বাধার বিষয়টা কিন্তু 7 তারিখের আগ পর্যন্ত দেখা যাচ্ছে। মে মাসের 15 তারিখ থেকে জুন মাসের 7 তারিখ পর্যন্তই কর্মক্ষেত্রে সিংহ রাশিদের এ ধরনের বাধা লক্ষ্য করা যাবে। পাশাপাশি কেতুর প্রভাবে গোপন শত্রু কিন্তু সিংহ রাশিদের মিথ্যা অপবাদ চাপিয়ে দিবে, পেছনে ষড়যন্ত্র করবে, এটা কন্টিনিউ হতে থাকবে। যেহেতু সিংহ রাশিতে অলরেডি এই কেতু চলে এসেছে, আপনাদের পেছনে কিন্তু গোপন শত্রুরা অ্যাক্টিভ থাকবে। অর্থাৎ কিছু সিংহ রাশির ব্যক্তি সাবধানে না থাকার জন্য গোপন শত্রুরা অন্যের দোষ বা তাদের কৃতকর্মের দোষ আপনার উপরে চাপিয়ে দিবে। তারা কোনো কিছু নষ্ট করে আপনার উপরে দোষটা দিয়ে দেবে যে আপনি এটা করেছেন। এটা আপনার শ্বশুরবাড়িতে হতে পারে, আপনার কর্মক্ষেত্রে হতে পারে, আপনার নিজের ফ্যামিলিতে হতে পারে, শিক্ষাঙ্গনে হতে পারে। আর যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে তাদের জুন মাসে কর্মক্ষেত্রে অনেক বেশি প্রেশার বেড়ে যাবে। আপনার বস আপনাকে ভুল বুঝবে, অন্যের ভুল শুধরানোর জন্য কর্তৃপক্ষ আপনাকে পেমেন্ট ছাড়াই ওভারটাইম করাবে। বিশেষ করে যারা বিদেশে আছেন, যারা ওইভাবে ভাষা বলতে পারেন না, কোরিয়া আছেন, জাপানে আছেন বা চীনে আছেন অথবা ইউরোপে আছেন, নতুন গিয়েছেন, ওদের দেশের ভাষা জানেন না, ইটালি, ফ্রান্স, যেখানেই আপনি থাকুন না কেন, দেখা যাবে যে আপনার উপরে অন্য দোষ চাপিয়ে দিবে এবং আপনি তা এক্সপ্লেন করতে পারবেন না। আপনাকে বলবে যে তুমি এটা যেহেতু তোমার দোষ, তুমি এটা ঠিক করে দিয়ে যাও, তুমি এটা ওভারটাইম করলেও এখানে তুমি পয়সা পাবা না। আবার যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে মঙ্গল গ্রহ অশুভ অবস্থায় আছে, জন্ম সময় থেকে অশুভ অবস্থায় আছে, রাহু বা শনির সাথে একসাথে আছে, অথবা এদের দৃষ্টি মঙ্গলের উপর পড়ে আছে বা মঙ্গল দোষ আছে, মাঙ্গলিক, আমি দেখতে পাচ্ছি যে এই মঙ্গল অশুভ অবস্থায় থাকার জন্য এই মে মাসের 15 তারিখ থেকে জুন মাসের 15 তারিখ এই সময়ে বড় ধরনের অর্থদণ্ড জরিমানা দিতে হবে। এমনকি 7 তারিখের পরে এই সম্ভাবনা কিন্তু কমবে না, বরঞ্চ বাড়বে এই জরিমানা এবং অর্থদণ্ডের বিষয়টি, যার জন্য অনেকেই এই সময়ে অর্থাৎ জুন মাসের 15 তারিখের মধ্যে দেউলিয়া হয়ে পড়তে পারেন। কারণ দেখা যাবে যে এত বেশি অর্থদণ্ড আপনার উপরে চলে এসেছে বা আপনার আইনিভাবে আপনার সম্পত্তি ক্রোক করে নিল বা সম্পত্তির উপরে কোনো পাবন্দি দিয়ে দিল যে আপনি আপনার সম্পত্তি এই টাকা না দেওয়া পর্যন্ত, জরিমানা না দেওয়া পর্যন্ত এই সম্পত্তি ব্যবহার করতে পারবেন না, বা ব্যবসা প্রতিষ্ঠান আপনার সিলগালা করে দেওয়া হলো যে ব্যবসা প্রতিষ্ঠান আপনি জরিমানা না দেওয়া পর্যন্ত চালাতে পারবেন না। বড় ধরনের ঋণে কিন্তু এ সময় অনেকে জড়িয়ে পড়বেন। আর যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে তাদের প্রিয়জনরা এ সময় পাশে থেকে দূরে সরে যাবে। দেখবেন যে আপনার আশেপাশে যত শুভাকাঙ্ক্ষী আছে এতদিন খুব ভালো ছিল, যতদিন আপনি তাদেরকে দিতে পারছেন, এখন দেখবেন যে তারা আপনার থেকে দূরে সরে যাবে। জীবনসাথী অনেকের যে সিংহরাশির জীবনসাথী আছে, তাদের জীবনসাথী এ সময়, সবার কথা বলছি না, কিছু রেয়ার কেস আমি দেখতে পাচ্ছি যে ডিভোর্স দিয়ে চলে যাবে। তবে যাদের ক্ষেত্রে এমন কিছু ঘটবে না এবং মঙ্গল, সূর্য, বৃহস্পতি এ ধরনের শুভ গ্রহগুলো আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শুভ অবস্থায় আছে, তাদের কিন্তু বেশ কিছু শুভ অপরচুনিটি আসবে। অনেকেই এই সময় বিদেশে যাওয়ার জন্য সুযোগ পেয়ে যাবেন, বিশেষ করে জুনের 7 তারিখের পরে এই সম্ভাবনা আরও বেড়ে যাবে। অন্যদিকে বিদেশে যারা আছেন, সপ্তম ঘরের রাহুর প্রভাবে জীবনসঙ্গীর কাছ থেকে মানসিক অশান্তি পাবেন। তবে মঙ্গল যদি শক্তিশালী থাকে রাহু থেকে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে, তাহলে মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়বে রাহুর উপরে, সেক্ষেত্রে কিন্তু মানসিক অশান্তিটা তেমন হবে না। তবে যদি রাহু এখানে শক্তিশালী থাকে মঙ্গলের তুলনায় আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে, তাহলে কিন্তু জীবন সঙ্গীর কাছ থেকে মানসিক অশান্তি সিংহ রাশিরা পাবেন। যারা অবিবাহিত আছেন বা সিঙ্গেল, তাদের প্রেমিক প্রেমিকা অশান্তি সৃষ্টি করবে, যারা প্রেম করেন কিন্তু বিয়ে করেননি। তবে আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, ভেবে চিন্তে কথা না বললে ছোট্ট কোনো কথা নিজের প্রেমিক প্রেমিকা অথবা জীবনসঙ্গীর সাথে এ সময় দেখা যাবে যে ছোট্ট একটা আপনি দুষ্টুমি করে কথা বললেন, এটা বড় তর্ক হয়ে যাবে, তর্কে জড়িয়ে পড়বেন, যা পরবর্তীতে দীর্ঘদিনের জন্য হাজব্যান্ড ওয়াইফ বা প্রেমিক প্রেমিকার মধ্যে কথা বলা বন্ধ হয়ে থাকবে। এটা বন্ধু বান্ধবের সাথেও হতে পারে, অথবা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ার মতো ঘটনা ঘটবে, আপনার সাথে যোগাযোগ করবে না, ব্লক করে দিবে। তবে মনে রাখবেন, কর্মক্ষেত্রে অথবা পারিবারিক জীবনে যাই ঘটুক না কেন, সিংহ রাশিদের জুন মাসে এই যে 15 তারিখ পর্যন্ত আমি দেখতে পাচ্ছি যে এই সময়ে সামনে একটা দরজা বন্ধ হয়ে গেলে পেছন থেকে দুটো দরজা খুলে যাবে। মে মাসের 15 তারিখ থেকে জুন মাসের 15 তারিখ পর্যন্ত আপনার সামনে শনির ঢাইয়ার জন্য দরজা বন্ধ হয়ে যাবে, কিন্তু সূর্য, বৃহস্পতি, মঙ্গল এরা পেছন দিয়ে দু তিনটা দরজা খুলে দিবে। আপনার কাছে আমি দেখতে পাচ্ছি যে এই ধরনের যে অপরচুনিটি বা সুযোগ বা দরজা খুলে যাওয়ার বিষয়টি ঘরে এবং ঘরের বাইরে, ব্যক্তিগত জীবনে বা পেশাগত জীবনে সব দিকে থাকবে। এই জন্য চোখ কান খোলা রাখুন। অবশ্যই একটা দরজা বন্ধ হলে আপনারা মিনিমাম আপনাদের পিছন দিয়ে দুটো দরজা খুলে যাবে, অপরচুনিটি আসবে। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যা আছেন, আমি বলবো আপনারা যদি আপনি সিংহ রাশির হয়ে থাকেন, 12মুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। শনির ঢাইয়ার জন্য 14মুখী রুদ্রাক্ষ খুবই এসেনশিয়াল, এটা বৈদিক জ্যোতিষশাস্ত্রে হাইলি রেকমেন্ড করা হয়েছে। এছাড়া আপনারা অভিজ্ঞ কোনো জ্যোতিষীর কাছে গিয়ে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করিয়ে কি ধরনের রত্নপাথর নেবেন, কি ধরনের প্রতিকার নিতে পারেন তা জেনে নিতে পারেন। আশা করি একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনাদের সঠিক পথ দেখাতে পারবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।